আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়।
কাজল আরেফিন অমি নির্মিত ব্যাচেলার পয়েন্ট ধারাবাহিক নাটকটিতে বোরহান চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা পান sharaf ahmed jibon। এরপর একই নির্মাতার বেশ কয়েকটি নাটক ওয়েব সিনেমায় কাজ করেন তিনি। কন্টেন্টগুলোতে তার অভিনীত চরিত্রগুলো পায় তুমুল জনপ্রিয়তা, ফলে অল্প দিনেই দর্শকের মনে জায়গা নেন তিনি। এবারের গল্পটি আলাদা। যে sharaf ahmed jibonকে মাথায় তুলে নাচতেন দর্শকরা, সম্প্রতি তাকে ছুঁড়ে ফেলেছেন মাটিতে। এর নেপথ্য রয়েছে কোমল পানীয় কোকাকোলার বিজ্ঞাপন। ফিলিস্তিনি ইসরায়েলদের যুদ্ধকে কেন্দ্র করে নেট নাগরিকদের বড় একটি অংশ বয়কট করেছেন coca-cola. অন্যদিকে সম্প্রতি কোকাকোলার প্রচারণামূলক একটি বিজ্ঞাপনে দেখা গেছে জীবনকে, যেটির নির্মাতাও তিনি। বিষয়টি ভালো চোখে দেখছেন না নেটিজেনরা। সেই সঙ্গে কোকাকোলার প্রচারণামূলক বিজ্ঞাপনে অংশ নেওয়ার তার প্রতিও ক্ষুব্ধ তারা। জীবনের বিরুদ্ধে তুলেছেন বয়কটের দাগ ডাক। এবার সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুললেন জীবন। আজ 10 জুন নিজের ফেসবুকে এ বিষয়ক একটি পোস্ট দিয়েছেন জীবন। সেখানে লিখেছেন, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসেবে সবার কাছে পরিচিত। বিগত 2 দশক ধরে আমি নির্মাণ ও অভিনয়ের সাথে জড়িত। এরপর লেখেন, সম্প্রতি coca-cola বাংলাদেশ আমাকে তাদের একটি বিজ্ঞাপন নির্মাণ এবং অভিনয় করার জন্য নিয়োগ করেছিল। আমি শুধুমাত্র তাদের দেওয়া তথ্য উপাত্তই কাজটিতে তুলে ধরেছি। জীবন আরও লিখেছেন, বিজ্ঞাপনটি প্রচার হওয়ার পর থেকে আমি আপনাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি এবং আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমি আবারও বলতে চাই, কাজটি শুধুই আমার পেশাগত জীবনের একটি অংশ মাত্র। ব্যক্তিগত জীবনে নিজেকে মানবাধিকার বিরোধী কাজের বিপক্ষে উল্লেখ করে এ নির্মাতা ও অভিনেতা লেখেন, ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী যে কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। সবশেষে জীবন লিখেছেন, এখানে আমি কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলের পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছে, থাকবে। মুক্তির অপেক্ষায় রয়েছে কাজল আরেফিন অমি নির্মিত ওয়েব সিনেমা ফিমেল 4। এখানে জীবনকে দেখা যাবে জনপ্রতিনিধি লাবু কমিশনারের চরিত্রে। চরিত্রটি দর্শকের কাছে বেশ জনপ্রিয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।